রোজার সাথে সে মুদ্রার এপিঠ আর ওপিঠ সাদৃশ্য করার কারণে এমনি তো সে বেঈমান হয়ে গেছে। তার নাম আর মুসলমানের খাতায় রাখার কোনো সুযোগ, তার জন্য তওবা লাজেম, তওবা লাজেম। কোথায় রোজা আর কোথায় পূজা? শিরকি একটা কাজের সাথে নিয়ে আল্লাহর বিধান রোজার সাথে ম্যাচিং করছে শুধুমাত্র হিন্দু ভাইদের ভোট পাওয়ার জন্য। মাজারে গিয়ে আমরা দোয়া করি, আল্লাহ আমরা গুনাহগার, আপনার দরবারে দোয়া করার মতো যোগ্যতা আমল আখলাক আমাদের নাই গো আল্লাহ, এই জন্য আপনার ওলির দরবারে আসছি, আপনার ওলির উসিলায় আমার মনের আশা পূর্ণ করেন। এই জন্য আমরা মাজারে যাই। দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহর ওলি হলো ওসিলা। সেই আল্লাহর ওলির মাজারে গেছি, এতে শিরক, বেদাত, মাজার পূজারি, ভণ্ড কত ট্যাগ লাগাইলেন। আমরা আল্লাহর কাছে কোনো কিছু পাওয়ার জন্য মাজারে গিয়ে চাইলে আমাদেরকে কত গালি দেন, কিন্তু আপনারা তো আল্লাহর কাছেও চাচ্ছেন না, মানুষের কাছে ক্ষমতা গদি পাওয়ার আশায়, দুইটা ভোটের আশায় মানুষের কাছে গিয়ে রোজার পূজা এক বানাই দিতেছেন। হিন্দুদের পূজায় গিয়ে মুসলমান টুপি দাড়ি লাগায় বসে আছেন দুইটা ভোটের জন্য। এরা তো দুনিয়া পূজারি, ওলামায়ে সু, এরা দুনিয়া লোভী, ঠিক কিনা বলেন?
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী, হায়াতুন নবী, উলামায়ে আহলে সুন্নাত।
আমার ভাইয়েরা, আপনারাই বলুন, ক্ষমতা দেওয়ার মালিককে, ক্ষমতা নেওয়ার মালিককে? আমাদেরকে বহুভাবেই তো বলেন আপনারা যে আমরা আওয়ামী লীগের দোসর, বিভিন্নভাবেই তো বলেন। আমরা এখানে শুনে ওইখানে বের করে দিই, কারণ এগুলি নিরর্থক কথা। আমরা যদি সামান্য প্রত্যেক সরকার থাকলে তার দুই একটা ভালো জিনিস নিয়ে আলোচনা করতে হয় উৎসাহের জন্যে। আমার আগের বক্তাও তো কিছু বিষয় নিয়ে পজিটিভলি বর্তমানের সরকারের বা বিভিন্ন দলের প্রশংসা করেছেন। কিছু জিনিসের প্রশংসা আমরা যদি করি দুই আনা, যারা আমাদেরকে ট্যাগ লাগাচ্ছে তারা তো 16 আনা করছে। তারা প্রকাশ্যে দিবালোকে হাজার হাজার মানুষের সামনে বলছে 14 গোষ্ঠী আওয়ামী লীগ, 14 পুরুষ। কি বলে নাই ভাই? তারা এখন হইছে তারা হইছেন হক্কানি, আমরা হইছি ফেসিস্ট। কি আজীব দুনিয়া রে ভাই। এজন্য বলছি, নিন্দাচার করবেন না। ক্ষমতা দিবে আল্লাহ, নিবেও আল্লাহ। আমরা সুন্নিরা কখনো ক্ষমতার পিছনে দৌড়াইছি না। চট্টগ্রামের আহলে সুন্নাহ ওয়াল জামাতের যত নেতৃবৃন্দ আছে তারা ক্ষমতার পিছনে দৌড়াই না লোক না। হ্যাঁ, তারা মাঝে মধ্যে অনুভব করে যে এই ধরনের সুন্নি আলেমরা, পীর মাশায়েখরা যদি মানুষের সেবার জন্য নামে, তাহলে মানুষের হক আদায় করা যথোপযুক্তভাবে সম্ভব হবে। কিন্তু ওই যে রোজার পূজা বানায় এক, এদের কাছে যদি ক্ষমতা যায় এরা কি করবে?